নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ওজনের দাঁড়িপাল্লা ঠিক সময়ে রিনিউ না করলে হতে পারে ৫,০০০ টাকা জরিমানা ও হাজতবাস, মন্তব্য অ্যাসিস্ট্যান্ট কমিশনার বিএন দাসের। বরখোলার দুর্গাপুরের চুরিকাণ্ড, ১২ ঘন্টার মধ্যে চোরের বাড়ি থেকে চুরি হওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করল পুলিশ। নিখোঁজ হওয়া যুবক অচেতন অবস্থায় উদ্ধার, ৫ দিন পর মৃত্যু, পূর্ব ধলাইয়ে চাঞ্চল্য। কাছাড়ের নীলছড়ার রাস্তার অবস্থা বেহাল, নীরব ভূমিকা পালন করছেন পূর্ত বিভাগ সহ জেলা প্রশাসন, মন্তব্য এলাকাবাসীর। এবার বিস্তারিত সংবাদ। ওজনের দাঁড়িপাল্লা ও ওজনের পাথর ঠিক সময়ে রিনিউ না করলে হতে পারে ৫,০০০ টাকা জরিমানা ও হাজতবাস। মঙ্গলবার অর্থাৎ ১৬ই জুলাই লিগেল মেট্রোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের অফিসে গিয়ে জানা যায় অনেক বিষয়, কিভাবে অসাধু ব্যবসায়ীরা লোককে ঠকায় ও ওজনে কম দিয়ে নকল ওজনের পাথর দিয়ে পরিমাপে ঠকায় অসাধু ব্যবসায়ীরা, তা জানা গেল। জিনিসপত্র, চাল, ডাল, সবজি, মাছ থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী আমরা ক্রয় করে থাকি বাজার অথবা দোকান থেকে, কিন্তু আমরা কি তা সঠিক পরিমাপের মূল্য অনুপাতে পাই তা জানার জন্য নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দে শিলচরের মেট্রোলজি ডিপার্টমেন্টের অফিসে গিয়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার বিএন দাসের সঙ্গে কথা বলেন এই বিষয়ে এবং জানতে পারেন পরিমাপের বিষয়ে যদি কোনো অসাধু ব্যবসায়ী স্বচ্ছ না থাকেন, কোনো ঠকবাজি করেন জিনিসপত্র বিক্রয় করার সময়, তাহলে তার বিরুদ্ধে ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা ও হাজতবাসও হতে পারে। আসুন দেখে নেওয়া যাক পরিমাপের বিষয়ে কিছু দৃশ্য নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের ক্যামেরায়।
আপনাদের যে ইন্সপেক্টররা যখন ধরে কোনো মাপে কমতি থাকে, তো কি কিভাবে ফাইন হয় একটু আমাদেরকে বলে দিন।
হুম হুম। আমাদের যেটা যখন কেস ধরে, ধরেন যদি কেউ সময় মতে সত্য নিরূপণ না করে, তাহলে আমরা ওদের বিরুদ্ধে কেস রেজিস্টার করি।
হুম হুম হুম। আচ্ছা,
আর ওই কেস রেজিস্টারের জন্য ধরেন দুইটা রাস্তা থাকে, কোনো পার্টি চ্যালেঞ্জও করতে পারে।
পাথরের যদি বা ওজনের যদি মাপ কম থাকে,
মাপ না, ধরেন এই সিল না থাকে বা মাপ কম থাকে, এটা আমরা সবই আমরা ধরতে পারি, কিন্তু সময় মধ্যে সত্য নিরূপণ করতে লাগে।
সিল না থাকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকাল দাগাপাল্লার মানে ভ্যালিডিটিটা 24 মান্থ,
আচ্ছা
তো 12 মাস আগে ছিল 12 মাসের, এখন মানে 24 মাস অন্তর অন্তরে করতে লাগে।
আচ্ছা,
আর ওই যে 24 সেকশন ভায়োলেশন হয়, তার ফাইন হয় 5000।
5000 পর্যন্ত ফাইন হয়।
ফাইন একদম ফিক্স ফাইন।
আচ্ছা, রিনিউ না করলে বা ওজন যদি কম থাকে, যেমন 1 কেজি একটা পাথর বা 500 গ্রামের পাথর, ওজন যদি কম থাকে তখন কি 5000 পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, ওজন কম থাকে মানে ও রিনিউ করে না, আর টাইম মধ্যে যদি রিনিউ করছে কম থাকতে পারে না, ওইটা হ্যাঁ, কম থাকতে পারে না,
হুম, আচ্ছা, রিনিউ করলে কম থাকতে পারে না, রিনিউ না করলে মানে কম থাকতে পারে, তখন 5000 পর্যন্ত ফাইন হতে পারে।
কম থাকতে পারে। হ্যাঁ, 5000। আর সেকেন্ড অফেন্স হলে তার 6 মাস জেল আছে।
আর কোনো ধরনের আর কোনো ধরনের
উইদিন 3 ইয়ার্সের মধ্যে যে আবার রিনিউ না করে,
সাজা হইতে পারে আর ফাইন ছাড়াও না, শুধু ফাইনই?
ও আছে 6 মাস পর্যন্ত জেল আছে, সেকেন্ড অফেন্স।
6 মাসের মতো জেলও আছে।
না না, সেকেন্ড অফেন্স হলে আবার 3 বছরের ভিতরে আবার তোমার ভুল করলে ওই
হ্যাঁ হ্যাঁ, ও সেকেন্ডে যদি করে তাহলে আবার জেল হতে পারে।
Not comfortable.
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি আপনাদের সঙ্গে কোঅপারেশন করে না, না আমি রিনিউ করাবো না, তখন আপনারা কি করতে পারেন?
হ্যাঁ, ও কখন আমরা কেস ধরি, আইন মতে আমরা কেস রেজিস্টার করি, আইনে যা করে।
কে? আচ্ছা আচ্ছা।
চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় 12 ঘন্টার মধ্যেই চোরের বাড়ি থেকে চুরি হওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করল বরখোলা পুলিশ। ঘটনাটি ঘটেছে বরখোলা সমষ্টির দুর্গাপুরে। ঘটনার বিবরণে জানা গেছে, গভীর রাতে বরখোলার দুর্গাপুরের আব্দুল বসির বরভুইয়ার দোকানের চালের টিন কেটে প্রচুর সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। সকালে দোকান মালিক আব্দুল বাসির এসে দেখেন ওনার দোকান চুরি হয়ে গেছে এবং দোকানের বিভিন্ন সামগ্রী চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে 4 যুবককে সন্দেহজনকভাবে অভিযুক্ত করে বরখোলা থানায় একটি এজাহার দায়ের করেন আব্দুল বাসির। আব্দুল বাসিরের এজাহারের পরিপ্রেক্ষিতে বরখোলা পুলিশের সাব ইন্সপেক্টর টুইঙ্কল কুম্ভাং সাথে সাথেই ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেন এবং প্রথমে সন্দেহজনক অভিযুক্ত দুর্গাপুরের রেবুল হোসেন বরভুইয়ার ঘরে তল্লাশি চালিয়ে দোকান থেকে চুরি হওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার করেন।
আমরা দুর্গাপুর বড় মসজিদের কিনারে বাসিরের দোকান যে চুরি হয়েছিল গতকালকে রাত্রে, অর্থাৎ 13/7/2024 ইংরেজি গতকালকে রাত্রে, এই দোকানের সন্দেহস্থলে দোকানের মালিকে বাসির আহমদের সন্দেহস্থলে যারা আসামি দেওয়া হয়েছিল, এই আসামিগুলার গড় আমরা পুলিশে লইয়া ইনকোয়ারি করিয়া এই দোকানের সামগ্রী উদ্ধার করা হয়েছে, মাল পাওয়া গেছে। কিন্তু আসামি একজন গ্রেফতার হয়েছে, সন্দেহস্থলে যেগুলা দেওয়া হয়েছিল এর মধ্যে একজন গ্রেফতার হয়েছে, আর বাকি এরা মানে দৌড়াই গেছে, আমরা ধরতে পারছি না পিছিয়ে হইয়া দৌড়িয়া। কিন্তু বড়খলা থানা যেন প্রশাসন বিভাগে বা টিঙ্কল কুন্দল ম্যাডামে আমরা যে সহযোগিতা করছেন বা একজন ওমেন পুলিশ ইন্সপেক্টর হইয়া যে আমরা যে সহযোগিতা করিয়া মাল রিকভারি করিয়া দিয়েছেন, তাতে আমরা গ্রামবাসী অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ দিয়ার যে আজকে এই দোকানের মাল রিকভারি হওয়ার কারণে আসামি যদিও ধরা পড়ছে না, আমরাও দাবি জানাই আর যে অতি সত্বর এই আসামিগুলা যে কোনো পর্যায়ে গ্রেফতার করার লাগিন। আর বিগত দিনে আমরা গ্রামে অনেক জিনিস চুরি হয়ে গেছে, আমি আশা করি এই ধরনের আসামির থাকিন বাকি যে আমরা বাইক চুরিতে লাগাইয়া বা মসজিদের যেগুলা চুরি হয়েছে, আমরা গ্রামের যে সামগ্রী চুরি হয়েছে, এই আসামির থাকিন কথাগুলা রিকভারি করা যাইব, বিশেষ করে আমরা গ্রামবাসী আশাবাদী। আমি অনুরোধ জানাই আর বরখলা প্রশাসন দেয়া পুনরায় ধন্যবাদ জানাই আর যে আজকের মাল রিকভারি করা হয়েছে বা যে আসামি ধরা হয়েছে বাকি আসামিগুলা দরিয়া আমরা দুর্গাপুর এলাকার যেগুলা মাল সামগ্রী বিগত দিনে চুরি হয়েছে এই মালগুলাও রিকভারি যাতে করা যায়, এই আশা রাখি আমরা গ্রামবাসী প্রশাসনের দিকে চাইয়া আছি। বিগত দিনের বাইক চুরি যেটা হয়েছিল এর মধ্যে রিভলিউশন হয়ে যে আসামি তারা ধরা হয়েছিল যদিও, কিন্তু জানি না প্রশাসন বিভাগে দামাচাফা কিরকম সাফা হয়ে গেছে, এটা স্পষ্ট ভাষিয়া উঠিছে না। আর আমরা এখনো সন্দেহস্থলে যেগুলো আসামি দেওয়া হয়েছে, এখনো যারা বাইক চুরি হয়েছে এরাও সন্দেহ করেন এই আসামিগুলারে, যারা ছাগল চুরি হয়েছে এরাও সন্দেহ করেন এই আসামিগুলা। হ্যাঁ, এর আগে যে দোকান চুরি হয়েছে জালতলা রাস্তার মুখে, যেই দোকান চুরি হয়েছে সেই দোকানের চুরির ষড়যন্ত্রকারী এইগুলা সন্দেহ করা হয়। কিন্তু আজকে আমরা গ্রামবাসী একটু ইনিশিয়েটিভ নেওয়ায় মালগুলো রিকভারি করতাম পারছি বা আসামিও চিহ্নিত করা গেছে। আগামী দিনে যদি এইরকম এই গ্রামত কোনো চুরি হইয়া থাকে, তে আমি বিশেষ করে বিটিভি দায়ী করি, আর বিটিভি দায়ী করিয়ার কারণ বিটিভির ডিউটিটা ঠিক মতো যদি গ্রামও দেওয়া হয় তাহলে আশা করি গ্রামের চুরি হইতো না। আর এইরকম যদি চুরি হয়ে থাকে আমরা বিটিভি সহ গ্রামের প্রত্যেক মানুষ জনসাধারণ মিলিয়া চুর চিহ্নিত করিয়া চুরদের পুলিশের সাহায্য করিয়া আমরা চুর ধরিয়া পুলিশের হাতে সমঝাই দিতাম। এতে গিয়ে আমরা গ্রামের রক্ষা সুরক্ষা পাইব। না হইলে এই গ্রাম যে কোনো গ্রামের চুরি বন্ধ করা যাইত না যদি আমরা পাবলিক নাগরিক সচেতন না হই, গ্রামবাসী সচেতন না হই। একলা বিটিভি ডিউটি করিয়া সম্ভব নাই, বিটিভির সহযোগিতা করতে লাগবো। বিটিভির আমরা সহযোগিতা করবো, প্রশাসনকে সহযোগিতা করবো। আর প্রশাসনকে অনুরোধ করি আর আমরা এই গ্রামবাসীর বা বিটিভি রিপোর্ট দিব। আমার মনে হয় বিটিভি এর প্রতি মাসে সপ্তাহে সপ্তাহে গ্রামের কালপিটগুলা রাত্রে 10টা করে খেয়ে চলে, 10টা করে যে চলে তারে নেশাচর হয়। এই নেশাচর মানুষগুলা চিহ্নিত করিয়া থানাত পাই প্রত্যেক মাসে রিপোর্ট পাঠাইতে লাগবো যে এই মানুষটা রাত্রে খেনে মানে ঘোরাফেরা করে, তার দরকারটা কিতা, কোন বিজনেস হতে ঘোরাফেরা করে, কোন পারপাসে ঘোরাফেরা করে। এই ধরনের মানুষ থানায় উঠে নিয়া নিয়া যদি কথা লোয়া হয় তাহলে অটোমেটিকলি এই চুরির অপবাদটা বন্ধ হয়ে যাব।
পরে অপর এক অভিযুক্ত জারুলতলা লামার গ্রামের আলতা হোসেন মজুমদারের ঘর থেকে আরও চুরি হওয়া সামগ্রী উদ্ধার করে বরখলা পুলিশ। 12 ঘন্টার মধ্যেই চুরি হওয়া সামগ্রী উদ্ধার করতে পারায় বরখলা পুলিশকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে চুরিকাণ্ড জড়িত সবাইকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান জাবেদ হোসেন বড়ভূইয়া সহ অন্যান্য গ্রামবাসীরা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আর ডাইল আলো এক বস্তা মটর আসলো, তারপরে সিগারেট পুরা 1 পেটি, বিড়ি 1000, আর আরও সামান টাকা হইল গিয়া 12,500 টাকা, আর আরও সামান নিয়েছেন উপরও টিন কাটিয়া।
রাত্রে দোকানত থাকো না নি?
না, রাখে রাখি।
তোদের বিডিবি ডিউটি চলে না?
বিডিবি তো ডিউটি এখন চলে না।
হ্যাঁ।
নিখোঁজ হওয়া যুবক অচেতন অবস্থায় উদ্ধার, 5 দিন পর মৃত্যু। পূর্ব ধলাইয়ে চাঞ্চল্য। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে মৃত্যু হল নিখোঁজ হওয়া যুবক। জানা গিয়েছে, গত 10 জুলাই বুধবার পূর্ব ধলাইয়ের মোহনখালের বাসিন্দা বছর 38-এর যুবক আব্দুল মতলিব বরভুইয়া তার শ্বশুর বাড়িতে বেড়াতে যায় পূর্ব সোনাইয়ের স্বাধীনবাজার জিপির আমতলায়। সেখান থেকে বিকেল আনুমানিক 4টার দিকে একটি মোটরসাইকেল রেজিস্ট্রেশন AS 11Q 4717 নম্বরের বাজাজ প্ল্যাটিনা চালিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু রাত হয়ে গেলেও তার কোনো খবর পাওয়া যায়নি। তার সাথে থাকা মোবাইল ফোনটি সুইচ অফ ছিল। তার কোনো যোগাযোগ না পেয়ে অবশেষে পরিবারের সদস্যরা কচুদরম থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। খবর চাউর হলে এলাকায় চাঞ্চল্য বিরাজ করে। ওই দিন রাত আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ বোয়ালি চা বাগানের 12 নম্বর এলাকায় স্থানীয় মানুষ এক যুবককে অচেতন অবস্থায় দেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে আব্দুল মতলিবের পরিবারের সদস্যরাও পুলিশ তড়িঘড়ি তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। সেখানে সংকটজনক অবস্থায় আইসিইউতে ভর্তি করা হয় তাকে। অবশেষে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে আইসিইউতে সোমবার সকাল 11টায় মৃত্যু ঘটে যুবকের। বিকেলে ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে সমঝে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনা নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্নের উদ্রেক দেখা দিয়েছে। এক সূত্র মতে জানা গিয়েছে, যুবকটিকে উদ্ধারের পর তার মোটরসাইকেলটিও পাওয়া যায় সেখানে। তবে মোটরসাইকেলের নাম্বার প্লেটটি কাদায় ঢাকা ছিল এবং তার মোবাইলটি পাওয়া যায়নি। ঘটনাটি নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হচ্ছে। এদিকে কচুদরম পুলিশ ঘটনা নিয়ে তদন্ত শুরু করলেও এ পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর নেই। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আজকে যে ছেলেটা আমরা দফন করছি, আব্দুল মতিন লস্কর, গত বুধবার আনুমানিক 2টার সময় তার শ্বশুর বাড়িতে গেছিলাম। শ্বশুর বাড়িতে থাকি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করার পরে আমরা খোঁজাখুঁজি আরম্ভ করছি। এরপরে প্রশাসনের লগে আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি। যোগাযোগ করিয়া প্রশাসনে আমরা সাহায্য করছেন। পুলিশের সহায়তায় আমরা ছেলেটারে গোয়ালিফার থাকি রাত 2:30টার সময় উদ্ধার করছি। উদ্ধার করার পরে মেডিকেল লইয়া গেছি। মেডিকেল লইয়া যাওয়ার পরে 5 দিন পর্যন্ত আইসিইউত রাখা আসলো। আইসিইউত রাখার পরে গতকালকে 11টার সময় এই ছেলেটার মৃত্যু হয়েছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ কর্ম বা প্রশাসনের আগেও আমরা সাহায্য সহায়তা করছেন যে অতি সত্বর এটা একটা তদন্ত, বড় ধরনের একটা তদন্ত করা হোক। এটা একটা বড় ধরনের মার্ডার করা হয়েছে। ইলা আমরা ছোট থাকি, আমি নিজে ব্যক্তিগত ছোট থেকে বড় হয়েছি, ইলা কোনো ঘটনা হয়েছে না যে এত বড় একটা ঘটনা হয়েছে যে ছেলেটারে নৃশংসভাবে রাত মানে মারিয়া ফেলানি হয়েছে। এটা উপযুক্ত তদন্ত সরকারের কাছে আমরা দাবি। আর আমরা গ্রামবাসী আর একটা দাবি, ছোট একটা দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, মেয়েটার মাথার ছায়া গেছে, বাচ্চাটারও ছায়া গেছে, বাচ্চা দুইটা আছে ছায়া গেছে, একটা মার কুল খালি হয়েছে। আর জানি ইলা কোনোদিন হয় না। এটা একটা বড় ধর তদন্ত হোক, তদন্ত করিয়া উপযুক্ত শাস্তি দেওয়া হোক যারা আসামি আছে।
আমি সেম পর্যায়ে কথা কইতেছি আর কি, আজকের যে ঘটনা যেটা আর কি, এই ঘটনাটারে জনমুখে এটা বরদাস্ত ব্যাপার না, যেহেতু একটা পরিবারের উপরে আঘাত না, এটা এলাকার উপরে আঘাত। প্রশাসনিকভাবে এটারে সিবিআইয়ের মারফতে হোক আর ক্রাইমের মারফতে হোক, এটা তদন্ত ক্রমে আসলি দোষী যারা আর কি, এরারে নির্ধারণ করা হোক বা তুকাইয়া বার করা হোক, করিয়া এরারে প্রশাসনিকভাবে এরা উপযুক্ত শাস্তির সাজা যেভাবে পায় এটা চিন্তাধারা করার লাগিয়া প্রশাসনিকভাবে প্রশাসনের উপরে আমি আশা অনুরোধ রাখিয়া আমি গুরুত্ব দিয়া কথা কইয়া রাখি যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের লগে সহযোগিতা করিয়া কচুদরম ভারপ্রাপ্ত ইনচার্জে ওসি স্যারের কাছে আমি রিকোয়েস্ট করি আর যে আজকে এটা হয়েছে, পরবর্তীতে আরো এই ধরনের <clears throat> হইতে পারে। এই ধরনের মাফিয়া যারা আছে আর কি, মাফিয়া <clears throat> পার্টিরে কিভাবে দমন করা যায় এবং এই যে পরিবারটা ধ্বংস হয়েছে, আজকে ছোট ছোট দুইটা বাচ্চা, একটা ভদ্র মহিলা, এই পরিবারের আর্থিকভাবে মানসিকভাবে সাহায্য সহানুভূতি যেভাবে আয়, যেভাবে এই দুইটা বাচ্চার লাইফ ধ্বংস হয়েছে, এই দুইটা বাচ্চার লাইফ যে এনজয়মেন্টের পক্ষে সরকারিভাবে এটা অনুমোদন তথা শান্তি কামনার লাগি আমি অনুরোধ করিয়া দেশবাসীর পক্ষে ইনো আমি আমার <coughs> বক্তব্য শেষ করব।
কাটিগড়া বিধানসভার নীলছড়ার রাস্তার অবস্থা বেহাল দশা থাকার কারণে কয়েকশত গাড়ি আটকা পড়ে রয়েছে। মঙ্গলবার নীলছড়া রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে সকাল থেকে রাস্তায় আটকা পড়ে রয়েছে মালগাড়ি সহ যাত্রীবাহী গাড়ি। রাস্তার মধ্যে বিশাল আকারের গর্ত থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় দিনরাত স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গাড়ি চালকরা জানান, রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে সকাল থেকে গাড়ি নিয়ে আটকা পড়ে আছেন এবং তাদের অনেক অসুবিধা সম্মুখীন হতে হয় প্রায় দিন। নীরব ভূমিকা পালন করছে পূর্ত বিভাগ সহ জেলা প্রশাসন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গাড়ি চালকরা ও সরকারের কাছে দাবি রাখেন অতি সত্বর এই রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
লোক দেখতে পারে না। কালকে একটা আমরা পেশেন্ট লইয়া গেছি, ডেলিভারি কেস লইয়া চকি এক কাঠ লইয়া বইয়া নিছি। এর হলে আপনার আজ 3 মাস ধরে এই রাস্তার মধ্যে গাড়ি একটা নয়, কোনো জাত পাথর দেয় না, কুত্তা না। মেইন রোড থাকিয়া, মেইন রোড থেকে কুদিয়া কুন্নার একটু আনে ফেলায়। এটা ফার্স্ট কতমান ফার্স্ট দেখা যায় এই রাস্তা মহাসড়ক থেকে আরো বড় রাস্তা বানাইছে, ওবায় কুদিয়ে হবায় কুদিয়ে এই খেল দেখতে লয় না এই রাস্তাটা।
এটা কোন জায়গা?
এইটা নীলছড়া মডেল কলেজ, মডেল কলেজও যাইতে পারে না ছাত্র হয়, ছাত্র মাস্টার সকল উঠিতে পারে না।
আজকে সকালে 7টার সময় গাড়ি, ও গাড়িটা ফাটছিল, এলপিজির গাড়ি। আমরা 4টা, তিনটা ভ্যান, একটা অটো, আমরা নীলচড়া থাকি একদম দলচড়া লইয়া এখানে হওয়ার পরে পুরো স্টুডেন্ট আমরা সাইডও গাড়ির আমরা গড় লইয়া গেছি, স্টুডেন্ট যেতে পারছে না। আমরা স্টুডেন্টর গার্জেনটা কিরকম বুঝাইমু, মানে বহুত দুঃখ লাগছে আজকে যে স্টুডেন্ট লইয়া যাইতাম পারছি না, বা আমার পাশের বাড়ির ছোট ছোট বাচ্চারা যায় আজকে যাইতেও পারছে না, ঠিক আছে। কিন্তু একমাত্র আজকে না, এটা প্রায় সময় হয়, কিন্তু আজকে এক্সেস হয়েছে। আর এটা প্রায় সময় এটা দোষ হইল গিয়া মাসুকর, ঠিক আছে। আর মাসুকর লগে মাসুকরে তো ফোন করলে মাসুকে ফোন উঠায় না।
মাসুককে
মাসুকে রাস্তার সাব কন্ট্রাক্ট রাখছে যে, সাব কন্ট্রাক্ট না নি?
না, আমরা জানি কন্ট্রাক্টর।
আচ্ছা, তাই আমরা জানি কন্ট্রাক্টর। আজকে সকাল 7টা থেকে তারে ফোন উঠায়, হে কয় হসপিটাল ওতা হতা। কিন্তু আমি যখন খালাইন যাই, হ্যাঁ, আমার ও গাড়ির এসকেল আনাত গেছি আমি, আমার ড্রাইভার দায় আমার ফাটাইছুন। যাওয়ার পরে দেখছি বড়বাজার ব্রিজের সামনে দোকানের সামনে হে নাসিরের দোকানের সামনে হে বুয়া। হ্যাঁ, ফোন করার পরে এরপরে আমরা বরখলার সাব ইন্সপেক্টর ম্যাডাম আইসুন, ম্যাডামেরও ফোন রিসিভ করছে না, ঠিক আছে। আর তার জন্য সুপারভাইজার রাখছে অমিয় সরকার নি নাম, অমিয় সরকার, হে তো আর সুরুবুরু মাতে ফোনে মাতে ওটা মাতে, আর আমরা আর পাত্তা দেয় না। এখন যখন আমরা পুরা অল পাবলিক ড্রাইভার লইয়া আমরা এখানে সব গরম হইছি, হওয়ার পরে মাসুকে ফোন উঠে, আমি নিজে মাসুকরে ফোন করছি, ওয়েটিং পাইছি, ফারার হওয়ার পরে আমি 10 বার কল করছি, উঠাইছি না। এরপরে যাই হোক এডিসি মনে হয় ফোন করছেন, এডিসির কাছে ম্যাডামে করছেন, এডিসি ফোন করছেন, এডিসির ফোন পাইয়া হে আইছে। আইয়া তো হে কয় অমিয় সরকার বলে ইঞ্জিনিয়ার, কিন্তু অমিয় সরকার তো ইঞ্জিনিয়ার করিয়া তো আমরা মনে হয় তুমি জানো নি অমিয় সরকার জানো নি?
ঠিক আছে, জেরক্স করলো ওই সময় ইঞ্জিনিয়ার।
হে জানি জেরক্স করছে, হে আমরা লাগান সাধারণ পাবলিক, কিন্তু ইঞ্জিনিয়ার শব্দের বহুত বহুত অর্থ আছে। আইজেন মাসুকে আইয়া তারা সার্টিফিকেট দিলে হে আমার ইঞ্জিনিয়ার আসাম মালার খাম দিছে, ইয়ে দিছে, বহুত মনে মানে শুনিয়া অবাক হয়ে গেলাম।
অমিয় সরকারের বাসা কই?
অমিয় সরকারের বাসা হইলে হয়তো আপনার লোকনাথ দলচরা লোকনাথ আশ্রমের সামনে, কিন্তু ইঞ্জিনিয়ার যেন হে মাসুকে দিল, ইঞ্জিনিয়ার শব্দের অর্থটা বুঝিয়ে দিতে পারছে না।
পূর্ব কাটিগড়ার তারিণীপুর প্রথম খণ্ড থেকে সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করল কাটিগড়া পুলিশ। এক অভিযান চালিয়ে কাটিগড়া থানার এসআই এল চিংচাং এই ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যান। তারিণীপুর প্রথম খণ্ডের বাসিন্দা নাজিম উদ্দিনের স্ত্রী তাজিয়া বেগমের ঘর থেকে এই সরকারি ত্রাণ সামগ্রী উদ্ধার করা হয়েছে। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী 6 বস্তা চাউল, 5 বস্তা ডাল ও 3 কার্টন তেল জব্দ করা হয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই ত্রাণ সামগ্রীর তদন্তে নামে কাটিগড়া পুলিশ। অবশেষে তারা সাফল্য পায়। তাজিয়া বেগমের ঘর থেকে ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। ত্রাণ সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হলেও এই খবর লেখা পর্যন্ত কাউকে আটক করা হয়নি। আজও রয়েছেন মানুষ চিন্তায়। সূত্রের খবর অনুযায়ী এই কাণ্ডে জড়িত রয়েছেন স্থানীয় এক শিক্ষক সহ আরও 4 জন ব্যক্তি। জানা গেছে, গত 6 জুলাই কাটিগড়া সার্কেল অফিস থেকে রিসিভ করে এই ত্রাণ সামগ্রী নিয়ে আসেন শিক্ষক ফখরুদ্দিন চৌধুরী। কিন্তু যথারীতি বন্টন না করে আত্মসাৎ করার উদ্দেশ্যে তাজিয়া বেগমের ঘরে রাখা হয় সেই সামগ্রীগুলি। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ওজনের দাঁড়িপাল্লা ঠিক সময়ে রিনিউ না করলে হতে পারে 5,000 টাকা জরিমানা ও হাজতবাস, মন্তব্য অ্যাসিস্ট্যান্ট কমিশনার বিএন দাসের। বরখোলার দুর্গাপুরের চুরিকাণ্ড, 12 ঘন্টার মধ্যে চোরের বাড়ি থেকে চুরি হওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করল পুলিশ।
নিখোঁজ হওয়া যুবক অচেতন অবস্থায় উদ্ধার, 5 দিন পর মৃত্যু। পূর্ব ধলাইয়ে চাঞ্চল্য। কাছাড়ের নীলছড়ার রাস্তার অবস্থা বেহাল, নীরব ভূমিকা পালন করছেন পূর্ত বিভাগ সহ জেলা প্রশাসন, মন্তব্য এলাকাবাসীর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।